কেনিয়ার শিক্ষার্থী প্রিস আমানিয়া মুলকি বাবার পথ ধরে উচ্চশিক্ষার জন্য ভর্তি হয়েছেন চীনের নানচিং কৃষি বিশ্ববিদ্যালয়ে। তার বাবা 2 দশক আগে এই বিশ্ববিদ্যালয় থেকেই গ্রহণ করেন উচ্চশিক্ষা। নিজ দেশে ধান চাষকে এগিয়ে নিতে প্রিস নানচিং কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন 2022 সালে। চলতি বছর আগস্টের মাঝামাঝি চি ইউএ সিংয়ের সাথে কাজ করছেন তিনি। ধানের ক্রিটিক্যাল জয়েন্টিং ও বুস্টিং নিয়ে তার গবেষণা। এখানে তিনি ধানের জাত ও প্রজনন এবং উচ্চ তাপমাত্রায় এর বৃদ্ধি নিয়ে কাজ করছেন। প্রিসের শিক্ষকের মতে তার গবেষণা কেনিয়াতে ধানের বৈজ্ঞানিক প্রজনন আরও সম্প্রসারিত করবে, বাড়াবে ফলন।
比如说，他现在在研究的课 题是关于怎 样把耐肥高产的 品种推广到非洲，肯尼亚东北部 的地区，农 民几乎不 使用任何化肥，还使用的是非常原始的 那些种子，他们的 单 产只有 人的1/10都不到，所以他们的农业亟待 着这样一个现代化的改进。
প্রিসের গবেষণার বিষয় আফ্রিকায় সার সহনশীলতার বিষয়টি জনপ্রিয় করা। উত্তর পূর্ব কেনিয়ার কৃষকরা খুব কমই সার ব্যবহার করে থাকেন। তারা পুরনো পদ্ধতিতে চাষবাসে অভ্যস্ত। এতে তারা কাঙ্ক্ষিত ফলন পান না, বলা যায় 10 ভাগের এক ভাগ পান। তাই কৃষির আধুনিকায়ন সেখানে জরুরি হয়ে পড়েছে।
প্রিসের বাবা ডক্টর চার্লিস মুলকি ইনইগাওয়া নানচিং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে 2006 সালে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন প্রতিরোধমূলক পশু চিকিৎসা ও মেডিসিনে। তিনি প্রথম যিনি কেনিয়া থেকে এই বিষয়ে বিদেশে ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি প্রতিষ্ঠাতা ডিন হিসেবে যোগ দেন ইগারটন বিশ্ববিদ্যালয়ে। চীনে উচ্চশিক্ষা নিতে এসে প্রিসও এখন অর্জন করছে কৃষিতত্ত্ব নিয়ে নানা অভিজ্ঞতা। এই বছর তিনি ভ্রমণ করেছেন আনহুই প্রদেশের ছিয়াওকান গ্রামে, যেখানে তিনি স্বচক্ষে পর্যবেক্ষণ করছেন কৃষির সংস্কার ও উন্নতি। আধুনিক কৃষি প্রযুক্তি, স্থানীয় অর্থনীতি পরিকল্পনা, গ্রামীণ ব্যবস্থাপনা এবং পলিসি ফ্রেমওয়ার্ক নিয়ে পড়ছেন প্রিস। তার মতে তিনি এবং তার বাবার অভিজ্ঞতা চীন ও আফ্রিকার সহযোগিতা সম্পর্ককে আরও গভীর ও বহুমুখী করবে। সম্প্রতি নানচিং বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নিচ্ছেন চীন আফ্রিকা সহযোগিতার ৩০ বছরের বর্ষপূর্তি পালনের। বিশ্ববিদ্যালয়টি ৩৪০ জনেরও বেশি আফ্রিকান শিক্ষার্থীকে শিক্ষাদান করেছে। স্বল্পমেয়াদী কোর্স প্রদান করেছে ৮,২০০ জনেরও বেশি কৃষি বিশেষজ্ঞকে। Nazmul Haque Raiyan, CMG Bangla.